শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। শ্রী রাধারানীর প্রণাম মন্ত্র। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুশ্রুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। তুলসী জলদান মন্ত্র। গোবিন্দ বল্লভাং দেবী ভক্ত চৈতন্য কারিণী শ্রামাপজামি জগদ্ধাত্রীং কৃষ্ণ ভক্তি পদায়িনীম। তুলসী দেবীর প্রণাম মন্ত্র। বৃন্দায়ে তুলসী দেব্যই প্রিয়ায় কেশবচ্চ কৃষ্ণভক্তি প্রদ দেবী সত্যবতৈ নম নমঃ। তুলসীপত্র চয়ন মন্ত্র। ওং তুলস্যমৃত জন্মস্যি সদাত্ত কেশবপ্রিয়া কেশবার্থে চিনমি তাং বরধা ভব শোভনে। একাদশী পারণা মন্ত্র। একাদশাং নিরাহার ব্রতেনানে কেশব প্রসীদ সুমুত্থ নাথ জ্ঞানদৃষ্টি প্রধভব। শ্রী পঞ্চতত্ত্ব প্রণাম মন্ত্র। পঞ্চতত্ত্বং আতঙ্কং কৃষ্ণং ভক্তরূপ স্বরূপকর্ম ভক্ত অবতারং ভক্তাখাং নমামি ভক্ত শক্তিকর্ম। শ্রী রামচন্দ্রের প্রণাম মন্ত্র। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেদস্যে রঘুনাথায় নাথায় সীতায়া প্রতয়ে নম। শ্রী বিষ্ণুর প্রণাম মন্ত্র। ওং নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধৃতায় কৃষ্ণায় গোবিন্দায় নম নম। দেহশচীর মন্ত্র। ওং অপবিত্র পবিত্রবাং সর্বাবস্থান গতঃ বিবা যৎ সরেত পুণ্ডলিকাক্ষং স ব্রাহ অভ্যন্তরে সূচি প্রাপহং পাপ কর্মহং পাপাত্তা পাপ সম্ভবান ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্ব পাপ হর হরি। জন্ম সংবাদ মন্ত্র। আয়ুষ্মান ভব তিনবার। মৃত্যু সংবাদ মন্ত্র। দিব্যান্ন লোকান স গচ্ছতু।
সূর্য প্রণাম মন্ত্র। ওং জবাকুসুম শঙ্কসাং কাশ্যপ্রিয়ং মহাধুতিম ধানান্তারিং সর্বপাপগ্ন পনতহস্মি দিবাকরম। মাতা প্রণাম মন্ত্র। মাতা জননী ধরিত্রী দয়াদ্র হৃদয়া সতী দেবীভ্য রমণী শ্রেষ্ঠা নির্দোষা সর্ব দুঃখহারা। পিতার প্রণাম মন্ত্র। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরম তপ, পিতুরি প্রীতিমা পর্ণে প্রিয়ন্তে সর্বদেবতা। সরস্বতী দেবীর প্রণাম মন্ত্র। নম সরস্বতী মহাভাগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। দুর্গাদেবীর প্রণামন্ত। সর্বমঙ্গল শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। পূর্বমুখী হয়ে সূর্য, নবগ্রহ ও শনিদেবের প্রণাম। ওং জবাকুসুম শঙ্কসাং কাশ্যপ্রিয়ং মহাধুতিম ধান্তারিং সর্বপাপগ্ন পনতোহস্মিং দিবাকরম। ওং শ্রী সূর্যায় গ্রহরাজশনি দেবায় নমঃ, নবগ্রহায় নমঃ। শ্রী লক্ষ্মী দেবীর প্রণামন্ত। ওং বিশ্বরূপস্য ভ্রাজস্যি প্রদ্যে প্রদ্যালয়ে শুভে সর্বত পাপে মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ঈশ্বরের নিকট ক্ষমা প্রার্থনা মন্ত্র। ওং যদক্ষরং পরিভ্রষ্টং মাত্রাহীনঞ্চ যদ ভবেৎ পূর্ণং ভবতু তৎ সর্বং তৎ প্রসাদাৎ জনার্দন। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন যৎ পূজিতং মহাদেব পরিপূর্ণং তদস্তু মে। গঙ্গাদেবীর প্রণাম মন্ত্র। ওং সদ্য প্রাতঃ সংহন্তি সদদুঃখ বিনাশিনী দুঃখদা মুখদা গঙ্গা গৈভব পরমা গতি।
শ্রী বিশ্বকর্মার প্রণামন্ত। দেবশিল্পিন মহাভাগ দেবানাং কার্যসাধক বিশ্বকর্মণ্য মস্তুভং সর্বাভীষ্ট ফলপ্রদ। সেবা এমন জিনিস, যতই করো ততই কম মনে হয়। সদ্গুরু দর্শন যতই করো ততই কম মনে হয়। সদ্গুরুর মহিমা যতই গাও ততই কম মনে হয়। একটি সুখী জীবনের জন্য মস্তিষ্কে সততা, মুখে প্রসন্নতা আর হৃদয়ে পবিত্রতা থাকা খুবই জরুরি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। হরে কৃষ্ণ। জয় শ্রীরাম।